সঙ্গে আমি এই মুহূর্তে বলছি যে হিমাদ্রি যে দুর্গাপুর রোড, দুর্গাপুর রোডের গাড়ি আছে, এখানে কি সমস্যা হয়েছে আমি আপনাদের দেখাবো বা শোনাবো। কি হয়েছে সমস্যা আপনাদের, কি হয়েছে, কি হয়েছে?
স্যার আমাদের আমাদের সমস্যা বলতে আমরা এই কারখানায় দীর্ঘদিন কাজ করছি। দীর্ঘদিন কাজ করার পর আমরা একটা কন্ট্রাক্টরের কাছে যে কাজ করছি, যে কাজ করার পর আমরা যখন অন্য কন্ট্রাক্টর যখন একটা রেট মাইনে বেশি দিচ্ছে, তার মানে কি যে কন্ট্রাক্টর আমাদেরকে বেশি মাইনে দিচ্ছে আমরা তার কাছে কাজ করবো। যখনই আমরা অন্য কন্ট্রাক্টরের কাজে যাচ্ছি, মানে তখন কোম্পানি কন্ট্রাক্টর বলছে এনওসি এনওসি লাগবে আর কি, এনওসি দিতে হবে। যখনই অন্য কন্ট্রাক্টরের কাজ করার জন্য এনওসি চাইছি, তখন কন্ট্রাক্টর এনওসি দিচ্ছে না, প্লাস এনওসি দিচ্ছে না, প্লাস এনওসি দেওয়ার পরেও আমাদের হিমাদ্রি কোম্পানি থেকে মানে গেট পাসও করে দিচ্ছে না। হয়তো অন্য কন্ট্রাক্টরের কাছে কাজে লাগবো, তার জন্য গেট পাসও সে করতে দিচ্ছে না। আর এক সপ্তাহ দু সপ্তাহ করে ঘুরেছে। আবার এই দরখাস্ত, আবার ওই গেট পাস দেওয়ার জন্য আবার বলছে দরখাস্ত লিখতে হবে। সে দরখাস্ত নিয়ে আসার পরেও তাকে এনওসি দেওয়া হচ্ছে না, মানে গেট পাস করে দেওয়া হচ্ছে না। এইটা এক নম্বর। দু নম্বর কথা, তারপরেও মানে একটা নোটিশ দিয়েছে হিমাদ্রি থেকে, যে নোটিশটা আপনার দিয়েছে যে একটা আপনার একটা আমি যে একটা কন্ট্রাক্টরের কাছে কাজ করছি, সে কাজ করার পর আমি যখন অন্য কন্ট্রাক্টরের কাছে কাজ করব, সে কাজ করার যখনই অন্য কন্ট্রাক্টরের কাজ করব, এক বছর আমাকে মানে কোনো অন্য কন্ট্রাক্টরের কাছে কাজ করতে দেবে না, মানে এক বছর আমাকে ঘরে বসে থাকতে হবে, কি অন্য জায়গায় কাজ করতে হবে আমাকে। তাহলে এক বছর আমি যদি এখানে বারো মাস কাজ করছি, আমাকে এক বছরের জন্য আমি কি অন্য জায়গায় কাজ করবো না বাড়িতে বসে থাকবো? সেটা মানে সেটা কোনো মানে হিমাদ্রি কোম্পানি কোনো দায়িত্ব নিচ্ছে না। এক নম্বর। দু নম্বর কথা, এখনকার দিনে বারো ঘন্টা ডিউটি তো নেই, আমাদেরকে বারো ঘন্টা কাজ করাচ্ছে, প্লাস বারো ঘন্টা কাজ করাচ্ছে, আমাদের যে পেমেন্ট পেমেন্ট ঠিক টাইমে টাইমে হচ্ছে না। একটা পেমেন্ট আমরা মাসের দশ তারিখ, দশ তারিখ জায়গায় পনেরো তারিখ হোক, সে পনেরো তারিখটা আমরা যাচ্ছে বিশ তারিখ, পঁচিশ তারিখ, কখনো মাস টপকে যাচ্ছে। এক নম্বর। তারপরে আমরা
আপনার মনে হয় কতজন কর্মচারী আছেন টোটাল?
এখানে কর্মচারী ঠিক কথা বলতে পারছি না, তো অনেক ভালোই আছে, অনেক কন্ট্রাক্টর আছে, তো এবার কত হ্যাঁ হ্যাঁ এর মধ্যে সব কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর হ্যাঁ এখানে সব কন্ট্রাক্টরের মধ্যে আছে আর কি, বুঝলেন তো।
মানে কন্ডাক্টর কি এর মধ্যেই কন্ডাক্টর? তো ওনাদের মধ্যেই ভাগাভাগি হয়ে যাচ্ছে।
এখানে হিমাদ্রি পার্মানেন্ট সমস্যা তো এনওসি নিয়েই সমস্যা হচ্ছে, বুঝলেন তো।
এখন হঠাৎ করে সমস্যাটা কি হয়েছে?
মানে এনওসি মানে এনওসি দিচ্ছে তো, এনওসিটা দেওয়ার পরেও এনওসি দিচ্ছে কন্ট্রাক্টর, কিন্তু হিমাদ্রি থেকে
এতগুলো লোক কি সবাই এই জিনিসই ভুগছেন?
হ্যাঁ হ্যাঁ সবাই এই সমস্যাতেই ভুগছে, বুঝলেন তো। ঠিকঠাক তো মানে পেমেন্ট দেয় না, বুঝলেন তো। একটা তো লেবার পেমেন্টের একটা রেট আছে সরকারি, এখনকার দিনে পেমেন্ট দিচ্ছে দুশো আশি টাকা, তিনশো টাকা, এটা রেট বলুন। একটা লেবারে বারো ঘন্টা কাজ করছে, সে হয়তো তিনশো চারশো টাকা মাইনে পাচ্ছে, লেবার ঠিকঠাক পেমেন্ট দিচ্ছে না। আমাদের যে এসআইপিএফ কাটছে, আমাদের পিএফটা কাটছে, ঠিকঠাক কাটছে না। হয়তো আমরা এক মাস কাজ করছি, আমাদের পনেরো দিনের পিএফ কাটছে, ঠিক আছে। তারপরে আমরা বোনাস তো আমরা পাইনি, ঠিক আছে। এই হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের সমস্যা। এইগুলো হচ্ছে তারপরে আমরা পিএফ পিএফ যে মানে সমান হয়, কখনো একশো, কখনো পাঁচশো, কখনো সাতশো, মানে এরকম পিএফ কাটছে, বুঝলেন তো। এখন এইসব সমস্যার জন্যই মানে এটা একটা আর কি আমরা একটু স্ট্রাইক করেছি আর কি।
এই আন্দোলনটা আজকে কে করলো? আপনারা
না কেউ বলছে লেবারও সবাই করেছে, এটা তো আর হ্যাঁ ওয়ার্কাররা করেছে, এটা তো পার্সোনালি নয়।
কর্মচারীরা? মানে ওনারা কি কোনো কিছু কোনো ব্যানার ফ্যানার মেরেছে?
হ্যাঁ ওরা আশ্বাস দিয়েছে, বলেছে আমরা লিখিত জমা দাও, লিখিত জমা দেওয়ার পর
কিছু কাগজ আছে দেখাবেন?
কাগজ স্যার এখন আমাদের আমাদের দাবিগুলো আমরা লিখছি, এক নম্বর কথা।
এই নোটিশটা দিয়েছিল, তার জন্য।
হ্যাঁ নোটিশ দিয়েছে, সেই নোটিশের মধ্যে
কি নোটিশ আছে দেখান না। নোটিশটা কে দিয়েছে?
আমরা বলতে চাইছি আমাদের এই নোটিশটা কই
সবার দাবি কি একটাই?
দাবি একটাই যে আমাদের যতক্ষণ না এই দাবিগুলো যেগুলো বললাম সেগুলো না মানা হচ্ছে, আমরা কেউ কাজে জয়েন করবো না। মানে আমাদের মানে দাবি মানা হবে, তারপর আমরা ঠিক, কারণ আমরা তো চাইনি যে কারখানা বন্ধ হয়ে যাক, আমরা কাজ করবো না, আমাদের সেই মানসিকতা নেই, বুঝলেন তো? আমরা কাজ করবো, কিন্তু আমাদের দাবিগুলো মানবে, আমরা জয়েন করবো, বুঝলেন? আমাদের যে সমস্যাগুলো মেনে নিলে আমরা কাজে জয়েন করবো।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম।
আপনি কি বলবেন?
আমি অরূপ কোলে, আমি এখানেই কাজ করতাম, ঠিক আছে। আমি গত এক বছর ধরে এখানে কাজ করছি, আগেও করেছি হিমাদ্রিতে। যেহেতু আমার এখানেই বাড়ি, আমাকে এখানেই ঘর, এখানেই ঘর, এখানেই আমাকে খেটে খেতে হবে, যাই হোক এর মধ্যেই কাজ করি আমি।
এর মধ্যেই থাকেন তো? বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার এই মোষ্টিগড়িতে, এবং মোষ্টিগড়ি আমাদের এলাকার মধ্যেই ফ্যাক্টরিটা হয়েছে,
আচ্ছা, মানে ফ্যাক্টরি আপনার বাড়ির পাশেই ফ্যাক্টরি।
বাড়ির পাশেই ফ্যাক্টরি।
আচ্ছা, আপনি কি চাইছেন এখন?
আমি যখন যান্ত্রিকে কাজ করতাম, আমাকে যান্ত্রিক কন্ট্রাকশন নিজে আমাকে খুদ ছেড়ে দিয়েছে, সে পারছে না। যখনই পাটে পাটে পেমেন্ট করছে, পাটে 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 যখন পেমেন্ট করছে, আমাকে ও নিজেরাই বললো যে তুমি ভাই ছেড়ে দাও। আমাকে তখন টর্চার করলো যে আমি চোদ্দো পেতাম, আমাকে বললো তোকে বারো হাজার টাকা দেবো, যদি করার হয় কর, না হলে করতে হবে না, ঠিক আছে, এরকম বললো। আমি ছেড়ে দিলাম। এবার যখনই অন্য কন্ট্রাক্টরের কাজে যাচ্ছি, এক তারিখে আমাকে ওরা নিজে লিখে দিয়েছে যে এনওসি তোমাকে দিয়েছি, তুমি অন্য জায়গায় কাজ করে খাও। আমি যখনই অন্য কন্ট্রাক্টরের কাজে ঢুকতে যাচ্ছি, তখন গেটে বলছে নাকি এক বছর না হলে তুমি কাজ করতে পারবে না।
এখানে মোটামুটি কতগুলো কন্ট্রাক্টর আছে এখনো?
এখনো মোটামুটি কন্ট্রাক্টর আছে প্রায় পনেরো ষোলোটা কন্ট্রাক্টর,
ওদের মধ্যেই কি নিজেদেরই ঠিক নাই?
নিজেদেরই ঠিক নিজেদের মধ্যে বেশি হবে, সম্ভবত পঞ্চাশ ষাটটা কন্ট্রাক্টর হবে।
ওদের মধ্যেই অশান্তি নাকি? কেন আপনার কোম্পানি কি বলছে? কোম্পানি
কোম্পানি এখন কিছু বলছে না, কোম্পানি এখন জানে না এইসব বিষয়ে বলছে। বললো গেট পাসে, গেট পাস নিয়ে ওরা কালকে একটা সাইন টাঙিয়েছিল দুদিন আগে, ওটা টাঙিয়েছিল ওখানে নোটিশটা, এই তো নোটিশটা ছিঁড়ে দিয়েছে।
নোটিশ টাঙিয়েছিল, ও নোটিশটা কি কে ছিনলো?
তো যাই হোক, আমি স্যারকে স্যারকে দেখাচ্ছিলাম,
কে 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 লাগিয়েছিল, কন্ট্রাক্টর না মালিক পক্ষ?
কন্ট্রাক্টর ম্যানেজমেন্টের কন্ট্রাক্টর লাগিয়েছিল, ঠিক আছে,
ম্যানেজমেন্ট টিম
ভালো ফেরেছে নেই?
ফোনে ফটো আছে, ফোনে ফটো, ফোনে ফটো
ছিঁড়ে ফেলে দিয়েছে স্যার। এটা এটা টাঙানো
এটা কি লেখা ছিল? এটা কি লেখা ছিল? এটা কি লেখা আছে?
এখানে স্যার লেখা আছে হিমাদ্রি কেমিক্যাল কন্ট্রাক্টর হিমাদ্রি অন্য কন্ট্রাক্টরের কোনো কর্মীকে এনওসি ছাড়া নিজের অধীনে মুক্ত করতে পারবে না।
দুবার আবার পড়ে বলো, এরম দেখাও, এরম দেখিয়ে দুবার পড়ে বলো কি হয়েছে, বলো কি লেখা আছে?
এখানে লেখা আছে, নোটিশে লেখা আছে হিমাদ্রি একজন কন্ট্রাক্টর হিমাদ্রি অন্য কন্ট্রাক্টরের কোনো কর্মীকে এনওসি ছাড়া নিজের অধীনে মুক্ত করতে পারবে না এবং এনওসি পাওয়ার তারিখ থেকে আগামী এক বছর এক বছর পর্যন্ত সেই কর্মীকে হিমাদ্রি অন্য কন্ট্রাক্টরের অধীনে কাজ করতে পারবে না।
যুক্ত করতে যুক্ত সেই কর্মী হিমাদ্রি অন্য কোনো অধীনে কাজ করতে পারবে না।
এক বছর কোনো জায়গায় স্যার রুলস আছে, কোনো সরকারি লেভেলে কোনো রুলস আছে যে কোনো কন্ট্রাক্টর সে এনওসি পেয়ে গিয়ে এক বছর সে কাজ করতে পারবে না? কোনো জায়গায় সংসার চলবে কি করে?
তার সংসার চলবে কি করে? তার বা তার বিবি বাচ্চা বাচ্চারা খাবে কি?
বাড়িতে আমাদের বাপ বউ বাচ্চা সবই সবই আছে আমাদের একটাই, আমি নিজে আমার বাপের একটাই ছেলে স্যার, আমি নিজে খুদ খেটে আমার এক একদিন না কাজ করলে আমি খেতে পাবো না, এরকম ব্যাপার।
বা আমার আছে, মানে একদিন না কাটলে খেতে পারবে না, তাই তো? রোজে না রোজ খেতে হয়।
হ্যাঁ।
আর আমাকে আজকে এক তারিখ থেকে স্যার বসিয়ে দিয়েছে। এক তারিখ থেকে আজকে কত তারিখ?
আচ্ছা,
আজকে তেরো তারিখ হয়ে গেল স্যার। আমি বসে আছি তেরো তারিখ থেকে। বলছে নাকি এক বছর না হলে তুমি হিমাদ্রিতে কাজ করতে পারবে।
বুঝতে পারছেন? এখানে এনাদের দাবি একটাই যে এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা কন্ট্রাক্টর আছে, মানে এনাদের সিস্টেম হচ্ছে যে কোনো কন্ট্রাক্টর কাজ করবে সে পরে যদি পুনরায় যদি N O C দিয়ে দেয় তাহলে এক বছর কারো কাছে কাজ করতে পারবে না। এনাদের দাবি একটা, এসব রুলস আমরা মানি না, মানবো না, আমাদের যে সিস্টেমে চলছিল সেই সিস্টেমেই চালাতে হবে, তাই তো?
এবং আমাদের প্লাস বোনাস দিতে হবে। বোনাস আমরা পাই না, কোনো বছরই কোনো বছরই পাই না।
কেন
মাইনে মাইনে আমাদের বাড়ায় না। তিনশো কুড়ি টাকা স্যার রেট দেয় আমাদের। আজকের বাজারে তিনশো কুড়ি টাকা রেট আমাদের।
ওভার টাইম হয় না?
বারো ঘন্টা খাটাচ্ছে, প্লাস হচ্ছে বারো ঘন্টা খাটাচ্ছে।
ওভার টাইম হয় না? ওভার টাইম
হ্যাঁ, ওভার টাইম হয় কোনো রকম হলে হয়, না হলে হয় না। এখন বারো ঘন্টা কোনো জায়গায় স্যার আমরা চাইছি এটা যাতে আট ঘন্টায় ডিউটি হবে, প্লাস আমাদের সমান প্রাপ্য আমরা সেরকম পাই,
এটা আমাদের প্রাপ্য দিতে হবে।
যেটা ন্যায্য মজুরি সেটা পায়।
দিতে হবে। হ্যাঁ, ন্যায্য মজুরি সেটা আমরা যেন পাই।
আর কি বলবেন? আর কি বলবেন? কি বলবেন? ধরতে হবে না।
হ্যাঁ বল। সরকারি নির্ধারিত মূল্যে যে এখানে এসআইপিএফ কাটা হয়, প্রত্যেকটা লেবারকে কাজ করানো হয় আট ঘন্টা।
আচ্ছা,
আট ঘন্টার পরে যে সরকারি নিয়মে যে ওটি ওটি এক ঘন্টার ওটিটা কিন্তু সেই নর্মাল ডিউটিতে চলে, মানে যে রোজে আট ঘন্টা যা রোজ দেওয়া হয় এক ঘন্টাতে সেই আট দিয়ে মাইনাস করে এক ঘন্টা দেওয়া হয়। ওটি মানে কি ডবল ডিউটি নিয়ম। দ্বিতীয়ত প্রত্যেকটা লেবারের এসআইপিএফ সরকারি নির্ধারিত মূল্যে কাটা হয়, অতএব মাইনেটা কিন্তু সরকারি নির্ধারিত মূল্যে দেওয়া হয় না। আমাদের মাইনে দেওয়া হয় পনেরো তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ এই চলে যায়। একটা মাস কাজ করার পরেতে নিয়মিত নির্ধারিত পাঁচ থেকে সাত তারিখ না দশ তারিখের মধ্যে তার পেমেন্ট দিতে হবে এবং ছাব্বিশটা ডিউটি তাকে করতে হবে, ছাব্বিশটা ডিউটি তাকে ফুল এক মাসের মাইনে দিতে হবে। এইটাই আমাদের দাবি। এবং দ্বিতীয়ত আরও এসব বলেছেন যে সমস্ত কিছু বৃত্তান্ত, যে প্রত্যেকটা লেবারের যে এসআইপিএফ এর পয়সা কাটা হচ্ছে, এসআইপিএফ এর মানে এসআই এর কার্ড তাকে করে দিতে হবে। যদি কোনো কাজে দুর্ঘটনা হয় সেখানে সাময়িক এখান থেকে নিয়ে গিয়ে একটা হসপিটালে, সরকারি হসপিটালে দিয়ে তার সিদ্ধান্ত শেষ হয়ে গেল। সেই রুগীটা বাঁচলো কি মরলো সেই কন্ট্রাক্টরে করলো, তার নির্ধারণ করার জন্য তাকে এসআই কার্ড করতে হয়। এসআই এর জায়গা তাকে অপারেশন কোনো কিছু তাকে সুস্থ করার জন্য, তার ফ্যামিলিকে দেখার জন্য সেই কন্ট্রাক্টরে এবং কোম্পানির দায়িত্ব থাকে।
খোঁজ খবর রাখেন আর
সেই কোনো কিছু খোঁজ খবর রাখে না, এখান থেকে সরিয়ে দিয়ে কিছু হয়নি বলে তাকে হসপিটালে ফেলে দিয়ে আসা হলো। বাকি সে কি করে খাবে, সে কি করে বাঁচবে, তার দায়িত্ব এখানে হিমাদ্রি কোনো কন্ট্রাক্টর, কোনো কোম্পানির, কোনো মেনটেন্যান্স, কারো কিছু নেই দায়িত্ব। কিন্তু এই যে মানুষটা লেবার আজকে বাড়িতে আসছে, যখন তাদের ওটি করে ফোনগুলোকে আটকে দেওয়া হচ্ছে, ফোন নিয়ে ঢোকা যাবে না। বাড়িতে যদি সেই দুর্ঘটনা ঘটে, সে নির্ধারিত যে সময় বাড়ি যায় সেই সময় বাড়ি যেতে পারলো না। বাড়ি যাওয়া নেওয়ার পর পরে সে বাড়ি থেকে খবর এলো মানুষটা কোথায় গেছে, সে ফোনটাই নেই, সে কি করে জানবে? তাকে ওটি করানো হচ্ছে দু ঘন্টা। সে বাড়ির লোক খোঁজ করে যখন আসছে, কন্ট্রাক্টর বলছে আমিও জানি না, কারণ ফোনটা তার নেই।
সে দেখতে পাচ্ছে না, ফোন নিয়ে ঢোকা নিষিদ্ধ করে দিচ্ছে। মানে সে ফোন নিয়ে ঢোকা নিষিদ্ধ মানে কি, আমি যে বাড়িতে আসছি কোন দিন ওটি হবে কোন দিন হবে না সেটা তো জানি না। বাড়িতে যে পৌঁছায় নির্ধারিত সময়ে, সেই নির্ধারিত সময় আমার আটটা পাঁচটা ডিউটি, আটটা পাঁচটার মধ্যে না সাড়ে পাঁচটা বাজবে, তাছাড়া একটা জায়গায় যেতে সময় লাগে, সেই জায়গা পৌঁছে গেল। যখন সে পৌঁছালো না, বাড়ির লোক দুশ্চিন্তা থাকে কোনো কারখানায় কাজ করতে দুর্ঘটনা ঘটলো কিনা, দুর্ঘটনা ঘটার পরেতে সে কোন পরিস্থিতি আছে, সে কিভাবে আছে, কেমন আছে, সেই দায়িত্বটা আর নেই।
আরে
কিন্তু সেখানে বলে দিচ্ছে হ্যাঁ তোমাদের এই চোট হয়েছিল এখানে ভর্তি করে দিচ্ছি।
আর একটা কথা, যেটা যেটা নিয়ম মানে কয় ইয়ে মানে রেটের
এই যে হ্যাঁ বলুন, আমরা চাইছি সরকারি নির্ধারিত মূল্যে যা রেট সেই রেটটা দিতে হবে, ছাব্বিশটা ডিউটিতে ফুল মাসের মাইনে দিতে হবে এবং আট ঘন্টা ডিউটির মধ্যে সেটা করতে হবে।
আটশো টাকা রেট,
ওটি করলে ওটি কিন্তু সে যে আলাদা ডবল পয়সা দিতে হবে, সেই পয়সাটা সেই মাসের মধ্যে দিতে হবে এবং মাইনেটা যাতে ঠিকঠাক পেমেন্ট হয় সেই আট থেকে মানে পাঁচ থেকে দশ তারিখের মধ্যে, মানে সেই রকম কোম্পানির স্টাফেদের পঁচিশ থেকে আঠাশের মধ্যে মাইনে পেমেন্ট হয়ে যাচ্ছে, আর লেবারদের মাইনে হচ্ছে এক এক মাস না দু মাস, অন্য কন্ট্রাক্টর দু মাস তিন মাস বাদে পয়সা পাচ্ছে।
আলাদা পয়সা। আজ আজ তাহলে এসে তিনশো টাকা
তার সংসারটা চালাবে কি করে, তার ফ্যামিলি থেকে কাজে আসবে কি করে, কি খেয়ে কাজে আসবে, এইটা হচ্ছে দেখার দরকার। দ্বিতীয়ত মাইনে পাঁচ থেকে দশের মধ্যে দিতেই হবে। কে কন্ট্রাক্টর দিল না, কোম্পানি দিল না, আমরা শুনবো না। আমরা কাজ করছি, আমরা খেতে হবে, খাওয়ার জন্য সেই যেটুকু রোজটা সেইটুকু রোজ নির্ধারিত সময়ের মধ্যে দিতে হবে। ওই দশ তারিখ ওভার করলে হবে না, মানে সেই ওভারের সেই টাইমের মধ্যে আমাদের পেমেন্ট করতে হবে। এবং এসআইপিএফ সমস্ত লেবার যারা সবাইকার ফ্যামিলি আছে, সবাই ফ্যামিলির জন্য খাটে, তাদের সুব্যবস্থা করতে হবে। তাদের এসআইপিএফ এর যেমন সমস্ত কেটে নিচ্ছে, সরকারি নির্ধারিত মূল্য যা রেট আছে সেই রেটটা দিতে হবে। এই বলছি, বাকি আরো কিছু বলার থাকলে।
আপনারা শুনলেন এখানে প্রায় কয়েক হাজার কর্মচারী আছে। এনাদের দাবি যে আমাদের যেটা সরকারের রুলস সিস্টেম সিস্টেম অনুযায়ী আমাদের কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মানে বহুত কর্মচারী দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন বহু কর্মচারী দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এনাদের দাবি একটাই যে কি বলবেন দাদা?
আচ্ছা, এর এই যে এর আগে দু চারজন ব্যক্তি যা যে যার বলার মতন বলে গেল, এগুলো আমারও কিছু বলার আছে, যেহেতু আমি পাঁচ বছর কাজ করছি এখানে। এক হচ্ছে প্রত্যেক ফ্যাক্টরিতে কাজ করলে মানে কোম্পানি হিসাবে কোম্পানি এক বছরে মাইনে বাড়ানো দরকার। অনেকের এক বছরে মাইনে বাড়ে না, অনেকে আবার বাড়ে। আবার আমার যেমন মাইনে বাড়ে না, এক বছর তিন মাস কাজ করছি, আমার এখনো সেই সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা রয়ে গেছে। যদি চেক করার থাকে আমি দেখিয়ে দিতে পারি, আমি আমার বাড়ে নেই, সেটা কন্ট্রাক্টওয়ালা জানে, সেটা কোম্পানি জানে, আবার ঠিক আছে। আবার প্রত্যেক বছর তো মাইনে প্রত্যেকের কিছু না কিছু একটা হওয়া দরকার পারে। সরকার যেমন বাজেট পেশ করছে, কমাচ্ছে বাড়াচ্ছে, সেরকম আমাদেরও তো অধিকার আছে। আমরা যদি কোম্পানির কাজ কাজ করছি, একটা মাইনে বাড়ুক আমাদের, সেটা তো আমাদের তো বলার দরকার নেই কি জানুয়ারি কি ফেব্রুয়ারি কি যে একটা নির্ধারণ করে কোম্পানির উচিত মাইনেটা বাড়ানো হোক, পঞ্চাশ কি ষাট কি একটা বাজেট হিসাবে বলতে কি, তা বলে কি এই নয় যে প্রত্যেক বছরে দশ টাকা বাড়াবে, কুড়ি টাকা, দশ টাকা কুড়ি টাকার কোনো মতলবই নেই। এখন তো দশ টাকা একটা ডিমের দাম, সরকারি হিসাবে বাড়ানো দরকার।
সরকারি যে নিয়ম সেই নিয়ম অনুসারে বাড়ানো দরকার।
সরকারি হিসাবে আমাদের মাইনে একটু বাড়ানো উচিত, কেন যেহেতু আমরা লেবার, কোম্পানির উপর আমরা নির্ভর করছি, আমরা কোম্পানিরও দরকার যাতে লেবারটা যেন ভালোভাবে যেন সবসময় বেঁচে থাকতে পারে, সব কিছু ফ্যাসিলিটি দেওয়া দরকার। আর একটা কথা হচ্ছে কি, আমরা যেমন কোম্পানির লেবার, কোম্পানির কোম্পানির লেবার আছে, তারা ক্যান্টিনে খেতে পায়, তাদের টুকুন কি কে পাঁচ টাকা দিলে নাস্তা পাবে, কে দশ টাকা দিলে খাবার পাচ্ছে, কিন্তু আমাদের কোনো লেবারের যে কোনো মানে পয়সা দিয়েও আমরা কিনে খেতে পাই না। ধরুন আমি আজকে খাবার নিলাম না, আমি ক্যান্টিনে গিয়ে বললাম দাদা ওদের মতন আমি দশ টাকা টুকুন দেবো দিন, বললো আমাদের অধিকার নেই, সেগুলো কোম্পানির লোকের জন্য আছে, আমাদের জন্য নেই। কেন নেই কেন? কিন্তু কোম্পানি কিন্তু কোম্পানি স্যারদের জন্য যে এটা থাকতে পারে, আমরা তো লেবার, লেবার মানে তো আমাদের তো অধিকার তো একই, কোম্পানি লেবার আর এমনি কন্ট্রাক্টর লেবার, লেবার তো একই নাকি?
একটু হয়ে যাক, হয়ে যাক,
তাহলে আমরা কেন কুপন সিস্টেমে কেন পাঁচ টাকাতে সাত টাকাতে কেন খেতে পারবো না, কেন দেবে না কেন আমাদের কাছে? চা বলুন, চা দেখছি আমরা আমরা কোম্পানির একসঙ্গে কাজ করছি, আমাদেরকে চা দিচ্ছে না, আমাদের পাশে তারা কোম্পানি ড্রেস কোম্পানির লোক তাদেরকে চা দিচ্ছে। উল্টে চাইলে যে চা দেয় সে বললে আমরা যদি দিয়ে দিই চাটা আমাদের চাকরি চলে যাবে, তারা ভয় দিতে পারে না, ভয় দিতে পারে না, তাহলে চা ফেলে দিচ্ছে কিন্তু আমাদেরকে দিচ্ছে না। কিন্তু এটা যদি প্রমাণ দেখে দিন, সব লেবারকে জিজ্ঞাসা করুন দেয় কিনা, কাউকে চা দেয় না, কিছু চা পায় কিছু চা পায় না। রুল যদি করতে হয় খাবার সবার জন্য এক, চা সবার জন্য এক, সব কিছু রুল এক হওয়া চাই। কোম্পানি আলাদা আমাদের আলাদা কেন? কোম্পানি লেবার সেও যা কাজ করছে আমিও তাই কাজ করছি, সে খেতে পাচ্ছে দশ টাকা দিয়ে, আমি কেন খেতে পাবো না কেন? সব কোম্পানি তো রুল আছে তো নাকি, এটা রুলের তো আছে না, না আমার অধিকার নেই আমার, আমার সে আমাকে কাজ করতে, অধিকার তো সবার জন্য সমান নাকি?
সমান সবারই হবে।
এই সমানটা করতে বলুন কমসে কম। খাবার বিষয়ে একটু চিন্তা করতে হবে। সে কোম্পানির লোক স্যারেরা আবার পাঁচ যার চল্লিশ হাজার মাইনে সে দশ টাকা টুকুন কেটে খাবার খাচ্ছে, আর আমার তিনশো টাকা রোজে, আমি তো দশ টাকার আমার তো ইচ্ছা হয় যে আমি বাইরে থেকে কিনলে আমার সত্তর টাকা যায়, দশ টাকা টুকুন কেটে আমি ওদেরই মতন খাই, সেই অধিকারটা দিচ্ছে না কিসের জন্য? এটাও আমাদের দাবি আছে, এটাও আমাদের দিতে হবে। আর প্রত্যেক বছর কিন্তু মাইনে কিন্তু বাড়ানো চাই, কিন্তু সরকার যেমন বাজেট, কেন্দ্র সরকার যেমন বাজেট পেশ করে, রাজ্য সরকারও বাজেট পেশ করে, বাজেট পাস করলে সব কিছু বাড়ায় কিছু কমায়, সেটা সরকারের ব্যাপার। আমরা চাই আমাদের প্রত্যেক বছর যেন মানে রোজ বাড়ে, তারপরে দশ টাকা কুড়ি টাকা রোজ বাড়ালে হবে না, দশ টাকা কুড়ি টাকার কোনো মতলব নেই এখন জমানা হিসাবে, কমসে কম পঞ্চাশ টাকা কমের কম রোজ বাড়াতে হবে কমসে কম। আর আমার এই সাড়ে তিনশো টাকা মানে আমি সাড়ে তিনশো টাকা পাচ্ছি, পাঁচ বছর আগে কাজে লেগেছি, এখন সাড়ে তিনশো টাকা, তাহলে চিন্তা করুন বছরে দশ টাকা করে বেড়েছে হিসাব মতন গড় পিছু, এটা কি হয়? এটা কি উচিত? উচিত নয়, এটা তো উচিত নয়। এটা কিন্তু কি কারণে করছে কোম্পানি জানে, সেটা কোম্পানি বুঝবে। কিন্তু এটাই আমাদের দাবি, পাঁচ বছর কাজ করছি, যদি কোম্পানি যদি আমাদের যদি ডাইরেক্ট যদি নিতে চায় নিয়ে নিক, অসুবিধা নেই। যেন কোম্পানির লোককে যেমন ফেসিলিটি আমাদেরকেও দিয়ে দিক, তাহলে কন্ট্যাক্ট তুলে দিন। কোম্পানি যদি বলে না এইগুলো ঠিক ভুল হচ্ছে, তাহলে সবাইকে নিয়ে নিক কন্ট্যাক্ট হিসাবে। যেহেতু আমরা লোকাল, আমাদের অধিকার, আমরা হচ্ছে লোকাল, আমাদের অধিকার আছে, লোকালকে আগে নেওয়া দরকার।
সব জায়গায় সব জায়গায় ফ্যাক্টরি করলে আগে লোকালদের চান্স হয়, মানে কোম্পানির আন্ডারে কাজ করার জন্য। টাটাও যখন আসে, টাটাও শর্ত দিয়েছিল আমি লোকালদের আগে দেবো, তারপরে বিদেশ থেকে লোক নেবো। তবু আমরা আন্দোলন করে তুলে দিই, আমরা তুলিনি, কিছু লোক তুলে দিয়েছে, কিছু কারণের জন্য তুলে দিয়েছে, কিন্তু আমরা ভুল বুঝতে পেরেছি যে আমাদের ভুল হয়েছে। টাটা অনেক শর্ত দিয়েছিল, আমরা রাখতে পারিনি, ঠিক আছে। এই কোম্পানি আমাদের শর্ত কিছুই রাখতে পারছে না। যদি শর্ত রাখতে পারে, মাইনে ঠিক ঠিক বাড়ুক, সব কিছু ফ্যাসিলিটি দিক, খাবারের দিক, পিএবি দিক, সবই দিক। কিন্তু আমরা চাই না কোম্পানি বন্ধ হোক, কিন্তু আমাদের রুজি রোজগার কোম্পানির উপরেই নির্ভর করছে। আমি চাই না কোম্পানি আমার ভালো।
কি মনে হচ্ছে আপনাদের কন্ট্রাক্টররা খেয়ে নিচ্ছে নাকি, কি মনে হয়?
স্যার কে খাচ্ছে জানে না, সেটা কোম্পানি বুঝবে। কোম্পানি কত মাইনে দিচ্ছে কন্ট্রাক্টওয়ালাকে নিশ্চয়ই কোম্পানি জানে। কোম্পানি কন্ট্রাক্টওয়ালাকে কত দিচ্ছে কোম্পানি নিশ্চয়ই জানে। আমার রেটটা তো আমি বেঁধে দিলাম, আমি কত পাচ্ছি আমি।
দা বলাটা শেষ হোক, বলাটা শেষ।
আর একটা বলার আছে, আমার আর একটা বলার আছে। হয়তো আমি এখানে বললাম, হয়তো ম্যানেজমেন্ট থেকে হয়তো আমার চাকরি থাকতেও পারে, নাও থাকতে পারে। হয়তো কোনো কিছু আমাদের এখানকার যা নীতি, যেটা নীতি দেখছি, হয়তো প্রশাসন দিয়ে হোক কি পুলিশ দিয়ে হোক কি কোম্পানি দিয়ে হয়তো লোক দিয়ে বলবে তোকে তো কাজে যেতে হবে না, চাপ সৃষ্টি করতে পারে। আমার দুঃখ নেই, যদি চাপ সৃষ্টি করে যদি আমার যদি কাজ যদি বন্ধ, কেন আন্দোলন করলেই তো আগে তার কাজ চাই, তার উপরে অ্যাটাক করে। বলে দিলাম, হয়তো আমার তো কাজ নাও থাকতে পারে, হয়তো হয়তো প্রেশার হয়তো আমাকে বলে হয়তো আসতে হবে না, কিন্তু আমি আসবো। যদি প্রেশারে যদি চাপ দিয়ে যদি বাইরে বার করে তখন আমার প্রবলেম নেই। আমার দাবি এইটা ছিল, এইটাই বললাম, সেটা কোম্পানি বুঝবে সেইটা, ঠিক আছে।
হুম, বল বল, আমার মাথা দেখে না, দোকান আছে তো অনেক, আটা দিয়ে সেলাই করতে বলবে, কিছু বলবে? দেখতে পাচ্ছেন এখানে বহু কর্মচারী আছে, দেখতে পাচ্ছেন। কর্মচারীদের বক্তব্য একটাই যে আমাদের যেসব রুলস আছে সেই রুলস অনুযায়ী আমাদের সময় মতো মাইনে দিতে হবে, বা যে কোনো সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যেই মাইনে দিতে হবে। কারণ আমরা কেউ পাই দশ টাকা দিয়ে টোকন খাবার পাচ্ছে, কেউ পাচ্ছে না, পাশের লোককে চা দিচ্ছে বা আরও কয়েকজনকে দিলে বলছে চাকরি চলে যাবে, এরকম ধরনের বক্তব্য। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্ট জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েক হাজার কর্মচারী দাঁড়িয়ে আছে। এনাদের একটাই দাবি, আমাদের সরকারি রুলস অনুযায়ী যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আমাদের মানে আমাদেরকে দিতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা। আর কিছু বলবো? আর কেউ কিছু বলবে? আর কেউ কিছু বলবে? হুম।
আর কেউ কিছু বলবেন?
বললাম একদম।
আর কিছু বলবেন তো? আপনারা কিছু বলবেন তো? দাবি না অনুযায়ী আপনারা কিছু বলবেন? হ্যাঁ, তাহলে হুম
রাস্তাটা ক্লিয়ার করতে হবে, আমাদের রাস্তাটা ক্লিয়ার দিতে হবে। এতক্ষণ হয়ে গেছে তো, এতক্ষণ এখন এখন সিকিউরিটি ফিকিউরিটি এসে আপনার আর কিছু না বলি না বলি, আপনি একটু সরে দাঁড়ান।
আপনারা কেউ কিছু বলবেন?
এবার যার যার বলার রাস্তাটাকে ক্লিয়ার করে আপনি ওইদিকে।
আর কেউ কিছু বলবেন? তাহলে বন্ধ করে দেবো। আপনার তরফ থেকে কেউ কিছু বলবেন না? আপনার তরফ থেকে কেউ কিছু বলবেন? তাহলে বন্ধ করে দিচ্ছি আমি।
আমাদের লোকগুলো গেছে,
ভিতরে গেছে?
না না আমাদের লেটার লিখতে গেছে।